আমি এখন আছি সাতক্ষীরায়, আমি যাবো খুলনায়। ওস্তাদ আসসালামু আলাইকুম, আমি বিনা টাকায় বাংলাদেশে ঘুরতেছি, আমার কাছে খুলনা যাবো, পঞ্চাশটা জেলায় এখন পর্যন্ত ঘুরছি, নেওয়া যাবে?
ও আমার তো নিয়ে যাবে না, বাসে নেন, বাসে
আচ্ছা আচ্ছা সমস্যা নাই। আসলে রিজেকশন খাইলাম, আসলে নিবে না নিবে না, কারণ এই দক্ষিণ অঞ্চলে লিফট পাওয়া খুব টাফ, সিরিয়াস লেভেলের টাফ। উত্তরবঙ্গে খুব যত সহজে পাইতাম, ইভেন এর জন্য আমি হচ্ছে এদিকে খুব বেশি লিফট নিতেছি না। আমি হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে বাসে যাইতেছি বা হোস্টরা হচ্ছে বাসে দিতেছে। আমি বাসে করে চলে আসছি খুলনা জিরো পয়েন্ট গোল চত্বর, পিছনে হচ্ছে গোল চত্বর। আর আমার হোস্ট রুবায়েত ভাই আসতেছে, এই জন্য আমি এখানে দাঁড়াইছি। আর আজকে প্রচন্ড বৃষ্টি ভাই, সাংঘাতিক, মানে আমি বৃষ্টি নিয়ে আসছি এই অঞ্চলে। রুবায়েত ভাই না? আমরা সকালে বেরোলাম ঘুরতে, আর গত রাতে ছিলাম রুবায়েত ভাইয়ের বাসায়।
কল আমার এই যে আধা ঘন্টা হলো, আধা ঘন্টা আসছি, পরে আপনার কল দিলাম, বললেন সাত রাস্তার মোড় টান দিয়ে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তখন মাত্রই আসছি এখানে, এখানে এসে এখন নাস্তা করলাম। প্রথমবারের মতো মাশরুমের চা খাইতেছি, মানে দুধ চা কিন্তু মাশরুম দেয়। আমি এর আগে হচ্ছে মাশরুমের বড়া খাইছি, যেটা হচ্ছে ফ্রাই করে, কিন্তু কখনো এরকম মানে চায়ের সাথে মাশরুম দেয় নাই, দেখি কিন্তু বোঝা যাইতেছে না। আমরা অলরেডি খুলনা শহর ঘোরা শুরু করছি। প্রথমে আসছি বাংলাদেশ ব্যাংকের সামনে, পিছনে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। মোস্ট প্রবাবলি আমাদের বিভাগীয় যতগুলো শহর আছে সবগুলো শহরই বাংলাদেশ ব্যাংক আছে। আর যেহেতু সামনে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের ঠিক অপোজিটে হচ্ছে পুরাতন টাকা বা ছেঁড়া টাকা বদল করা যায়। আমরা এখন খুলনা জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে আসছি। সামনে খুলনা জেলার ম্যাপ আছে, যেখানে হচ্ছে প্রত্যেকটা উপজেলার ম্যাপ দেওয়া আছে। আর নিচে যে কয়রা উপজেলা দেখা যেতেছে, এটা হচ্ছে পুরোটাই ধরতে গেলে সুন্দরবন। আর ঠিক সামনেই যে বড় বিল্ডিংটা দেখা যেতেছে সেটা হচ্ছে মানে কোর্ট, আর সামনে হচ্ছে জেলা স্টেডিয়াম। আমরা এখন যে রোড দিয়ে যাইতেছি এই রোড মূলত লাভ রোড, মানে স্কুলের বাচ্চারা এখানে আসে মূলত গাছপালা থাকার কারণে, ছায়া থাকার কারণে, একটু বাতাস থাকার কারণে আসে।
লাভ
খুলনার সব ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের আখড়া যেখানে সেখানে, এটা হচ্ছে খুলনা জেলা স্কুল। আর সামনে হচ্ছে খুলনা জেলা স্কুলের নতুন ভবনের কাজ চলতেছে। আর এই সাইডে হচ্ছে মাঠ।
এই মাঠে কত খেলছি আমরা, কত আচার খাইছি। ডে শিফটের টিফিন দিত আপনার হচ্ছে তিনটা ক্লাস পরেই দিয়ে দিত। সো আমাদের ক্লাস মনে করেন দুইটার পরেই সবাই রেডি হয়ে যেত, কে নিতে যাবে কে নিতে যাবে।
আমরা এখন আছি জেলখানা ফেরিঘাটে, আর সেনের বাজার ফেরিঘাট থেকে একটা ফেরি আসছে। আমি যদি ফেরি পারাপার হতে চাই তাহলে কি মানে মানুষের কি ভাড়া দেওয়া লাগে?
না না না, ভাড়া দেওয়া লাগে না।
এটা হচ্ছে খুলনা জেলা কারাগার। যাদের আত্মীয় স্বজন এই কারাগারে আছে তারা এক পলক দেখার জন্য বা একটু দেখা করার জন্য এখানে এসে ভিড় করে। আমরা এখন যেখানে আছি তার বাম পাশে হচ্ছে শহীদ হাদিস পার্ক, আর ডান পাশে হচ্ছে নগর ভবন, মানে সিটি কর্পোরেশন ভবন। আমরা এখন শহীদ হাদিস পার্কের ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকলাম হচ্ছে গোধূলি গেট দিয়ে। এখানে টোটাল তিনটা গেট আছে। ওই পাশে হচ্ছে দক্ষিণা গেট, আর এই পাশে আরেকটা গেট আছে, ওটা নাম হচ্ছে উত্তরা। আর এই সাইডে আছে হচ্ছে শহীদ মিনার। মানে সকাল সকাল একটু দুপুর টাইম, তারপরে বেশ ভালোই মানুষজন আছে। সবচেয়ে বেশি মানুষ হয় বিকেলবেলা। বিকেলবেলা মানুষজন একটু অবসর টাইম কাটানোর জন্য, প্লাস অনেকে ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে।
বড় বড় যে match, cricket match, football match, তখন এখানে বিভিন্ন কোম্পানি থেকে বড় পর্দা আমাদের এখানে আয়োজন করে,
বড় পর্দায় দেখানো।
খেলা দেখানো হয়।
আমরা অনেকে সবাই মিলে এখানে এসে খেলা দেখি।
একুশে ফেব্রুয়ারি আপনার মানুষজন আসে, ফুল দেয় শহীদ মিনারে।
এটা যেহেতু একটা পার্ক, এখানে বসার জন্য অনেকগুলো বেঞ্চের মতো করা আছে, প্লাস হচ্ছে গাছপালা আছে, মানে গাছের নিচে এমনিতেই ছায়া, গাছের নিচেই মূলত বেঞ্চগুলো করা হয়েছে। আর এখন আমি যেখানে আসছি এটা হচ্ছে এমনিতেই মানে হাঁটার জন্য ওয়াকিং ওয়ে বলা যায়।
আগে তো ওইভাবে ভাই সরকার থেকে পার্ক করা হয় নাই, এখন যেহেতু করা হয়েছে তো আপনার মাছ ধরা নিষেধ করে দিছে। আর এখান থেকে দশ বারো বছর আগে এখানে মানুষজন আসতো, মাছ ধরতো, নারিকেল গাছ ছিল অনেক, নারিকেল গাছ থেকে নারিকেলও পেড়ে নিয়ে যাইতো।
আমার সামনে এটা এক সময় সিনেমা হল থাকলেও বর্তমানে এটা সিনেমা হল নাই, অনেকদিন পরিত্যক্ত অবস্থায় ছিল, বর্তমানে দোকানপাট ভাড়া দিছে। আমরা এখন চলে আসছি বাংলাদেশের অন্যতম সুন্দর রেল স্টেশনের সামনে, খুলনা রেলওয়ে স্টেশন। এইখানে আসছি, দেখি ট্রেনে করে কোথাও যাওয়া যায় কিনা। আমার পক্ষে সম্ভব না, কারণ হচ্ছে যে আমি খুলনা থেকে যাব বাগেরহাট। সামনে ডান পাশে হচ্ছে টিকিট কাউন্টার, এই পাশে হচ্ছে বসার জন্য বেঞ্চ আছে। আমরা এখন প্ল্যাটফর্মের ভিতরে ঢুকতেছি, আর সামনে বোর্ডের মধ্যে লেখা আছে নেক্সট ট্রেন কয়টা কয়টায় আসবে। খুলনা রেল স্টেশনে আমার প্রথমবার। আমরা অলরেডি প্ল্যাটফর্মের সামনে চলে আসছি, আর এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা প্ল্যাটফর্ম এখানে।
এটা হচ্ছে খুলনার সর্বপ্রথম দশতলা ভবন, যেটা পুরাতন ভবন।
আচ্ছা, ওই ওই যে ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, বিডিবিএল ভবন আর কি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড।
আমরা এতক্ষণ ছিলাম খুলনা রেল স্টেশনে, আর এইমাত্রই একটা ট্রেন আসলো, সাগরদাঁড়ি এক্সপ্রেস, যেটা হচ্ছে রাজশাহী থেকে আসছে। এই যে অলরেডি যাত্রীরা বের হইতেছে। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা সুন্দরবন ট্যুর করতে চায় তারা প্রথমে এখানেই চলে আসে। এই খুলনা নদী বন্দর থেকেই তাদের সুন্দরবন যাত্রাটা শুরু হয়। আর এখানে অনেকগুলো এজেন্সির দোকান আছে, যেখান থেকে হচ্ছে ওনারা ট্যুর প্যাকেজ নিতে পারে।
সুন্দরবনে ঘোরার জন্য, সুন্দরবনে বোট ঠিক করার জন্য অনেক বড় বড় এইখান থেকে সব সব শিপগুলো ছাড়ে। আর এরাই হচ্ছে ভাড়া দিয়ে বোট, বড় বড় বোট ভাড়া দিয়ে এখান থেকে প্যাকেজ আকারে এখান থেকে ছাড়ে, সুন্দরবন যায়, সুন্দরবন দুবলার চর, অনেক ভিতরে ভিতরে সাগরের ওদিকে যেয়ে ঘুরে টুরে আবার এখানে এসে নামে।
আমরা এখন যাচ্ছি খুলনা বিএল কলেজের দিকে, আর সামনে আমার হাতের বাম পাশে হচ্ছে আদ্দিন আকিজ মেডিকেল কলেজ, আর ডান পাশে হচ্ছে এই খুলনার সবচেয়ে বড় বিল্ডিং হবে, যেটা তিরিশ তলা। এখন আমরা চলে আসছি খুলনার অন্যতম বিখ্যাত কলেজ, সরকারি ব্রজলাল কলেজ। এই কলেজটার বয়স একশো তেইশ বছর, উনিশশো দুই সালে স্থাপিত হয়েছে এই ব্রজলাল কলেজ, যেটা সংক্ষেপে হচ্ছে বিএল কলেজ খুলনা নামে পরিচিত। আর এই বিএল কলেজ আর বরিশালের বিএম কলেজ মূলত ওনারা হচ্ছে দুই ভাই, একজনের নাম হচ্ছে ব্রজমোহন আর একজনের নাম হচ্ছে ব্রজলাল।
আমার নাম মোহাম্মদ মাজেদুল ইসলাম।
মাজেদ ভাই, আপনি এইখানে কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি এখানে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট। বিশ পঁচিশ হাজার এরকম এখানে।
বিশ পঁচিশ হাজার। আর আপনাদের এই কলেজটা মানে ফেমাস কেন? মানে এই যে সবার মুখে মুখে বা জি।
ফেমাস বলতে এটা তো আসলে শতবর্ষ কলেজ। এটার বাংলাদেশে যে কয়টা কলেজ আছে ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে, তার ভিতরে একটা, যে দশটা শতবর্ষ কলেজ আছে মনে হয়, তার ভিতর বিএল কলেজ একটা। কলেজ যেমন মসজিদ আছে, মন্দির আছে, এরপরে আমাদের কমন রুম, তারপরে মাঠ, মানে সবকিছু একটা স্টুডেন্টের সাজানো গোছানো পরিবেশ আর কি।
সাজানো গোছানো।
এটা হচ্ছে অনেক আগে প্রতিষ্ঠিত আর কি, খুলনার ওয়ান অফ the মানে অনেক পুরাতন একটা স্বনামধন্য কলেজ।
আমরা প্রশাসনিক ভবনের সামনে দিয়ে এই রাস্তা দিয়ে ঢুকছি, মূলত মানে এই কলেজের চারপাশে ঘুরবো। আর এই পাশে হচ্ছে কলেজ ক্যান্টিন, যেটা তালা দেয়া আছে, মানে কেউ হচ্ছে এই ক্যান্টিনে খায় না, সবাই বাইরে চলে যায়। আর এই পাশে হচ্ছে কলেজের মাঠ।
কলেজের মাঠ।
এই মাঠেই নাকি মিরাজ প্র্যাকটিস করতো, এটা কি ঠিক?
এই যে এখান থেকে তারপর ওই সাইডে আরেকটা মাঠ আছে আমাদের দুইটা। ছাত্রীরা এটা নতুন বানানো হয়েছে, এই জন্য মনে অনেকে থাকে, আবার কিছু কিছু লোক মনে করেন বাইরে থাকার তাদের ঝোঁক বেশি, এই জন্য তারা বাইরে থাকে। বাট আমাদের যে পুরাতন এই যে ছাত্রাবাসগুলো আছে এখানে আর কেউ বসবাস করে না।
আমরা এখন আসছি বিএল কলেজের এক নম্বর গেটের সামনে। মূলত এক নম্বর গেটের অপোজিটে একটা মুড়ির দোকান আছে, যেটার নাম হচ্ছে আনোয়ার ভাইয়ের ঝালমুড়ি।
এই পঁচিশ ছাব্বিশ বছর মানে ভালো পাইছি, তার ভালো মশলাটার এই ভালো, আমাদের কোয়ালিটি ভালো, এই জন্যই সবাই চাহিদা করে নিচ্ছে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই জেলায় আসার পর মানে যারা আমাকে ফলো করে তারাও আমাকে বলতেছিল যে আনোয়ার মামার ঝালমুড়িটা খাবেন অবশ্যই। তো এই জন্য এখানে আসা।
আচ্ছা আচ্ছা,
মানে মানে এইটা কেন, এই যে মানে লোকমুখে যে আপনার এত প্রশংসা বা
প্রশংসা আসলে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত, আর বিশেষ করে মশলার কোয়ালিটি ভালো, এরপরে খাবারের মান ভালো, সব দিকেই অলওয়েজ দিয়ে সব দিকে, এই জন্য আর কি আমাদের প্রশংসা এত।
জি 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 জি
হ্যাঁ, আমাদের দোকান বেসিক্যালি রাস্তার ওই পারে ছিল, ওখান থেকে আমরা এখানে শিফট করছি এই পাঁচ মাস হলো।
জি আচ্ছা,
তো এখানে আমরা আল্লাহর রহমতে আল্লাহর রহমতে খুবই ভালো সাড়া পাচ্ছি কাস্টমারদের।
রসুন দেখা যেতেছে, প্লাস হচ্ছে ও এটা কি চুই? আমি প্রথমে ভাবছিলাম গরুর গোশত। অলরেডি চুই খাওয়া হয়েছে গরুর গোশতের সাথে, তবে গরুর গোশতে হচ্ছে চুই যেভাবে দেয় ওইটার টেস্ট আর এটার টেস্ট আমার কাছে একটু ডিফারেন্ট মনে হইতেছে। মানে এইটা একটু মানে স্ট্রং কম, আর গরুর গোশতে যেটা দেয় অনেক স্ট্রং, মানে একদম ঝাল লাগে প্লাস একটু কেমন যেন লাগে।
এটা হচ্ছে পিপলস জুট মিলস মাঠ নামে আমরা চিনি। আর ওই যে ওই পাশে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন, এই এইগুলো সবই হচ্ছে শ্রমিকদের থাকার জায়গা ছিল, কোয়ার্টার আর কি। এখানে অনেক স্মৃতি, আমাদের অনেক বন্ধু বান্ধবরা আমরা এখানে একসাথে খেলাধুলা করছি, বড় হয়েছি, আড্ডা মারছি। তাদেরকে এখন অনেক মিস করি, সব কিছু হারায় গেছে, আগের সেই দিন এখন আর নাই।
আমরা এখন চলে আসছি খুলনা নিউজ প্রিন্ট মিলের সামনে।
এই আশির দশকে নব্বই দশকে খুলনা নিউজপ্রিন্ট মিলে থেকেই যে পেপারস উৎপাদন হয় বাংলাদেশে প্রায় ফিফটি পার্সেন্ট পেপারের যে চাহিদা এটা পূরণ হতো। এখন এটা পরিত্যক্ত হয়ে এমন পর্যায়ে চলে গেছে, এর বিশাল এর ভিতরে হনুমান আছে, বিভিন্ন প্রাণী ট্রাণী এখন বসবাস করে।
ভাই মূলত হচ্ছে ঢাকায় চলে যেত, আমার জন্যই থাকছে, এই যে আমাকে নিয়ে ঘুরলো, মানে আপনি না থাকলে আমার অনেক টাফ হয়ে যেত। Thank you so much ভাই, দেখা হবে আবার। হ্যাঁ, আমরা সন্ধ্যার পর একটু বেরিয়েছিলাম, খুলনা ইউনিভার্সিটিতে ঘুরতে গেছিলাম, আর এখন আসছি হচ্ছে একটা মিষ্টির দোকানে। আমরা এখানে মূলত চারটা আইটেম নিছি, মানে মালাইকারি, তারপর রসমালাই, এটা যেন কি
ইলিশ ছানার জিলাপি।
ছানার জিলাপি
ছানার জিলাপি আর ইলিশের পেটি।
সব থেকে ফেমাস মিষ্টির দোকান, মানে এটা চেইন আর কি, সাতক্ষীরা ঘোষ ডেয়ারি। তারা এখানে খুলনার প্রথম যখন থেকে এস্টাবলিশড হয়, তারা এখান থেকে আর কি লোকালি সবকিছু সেল করে, মানুষের ভালোবাসা, তারপর টেস্ট সবকিছু তারা ধরে রাখতে পারছে, এই জন্য আর কি আপনাকে এখানে নিয়ে আসা।
ওকে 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 ভাই,
যেমন বগুড়ার দই আপনি খাইতে গেছেন, যদি যান তাহলে খুলনার সাতক্ষীরা ঘোষ ডেয়ারির মিষ্টি আপনার খাইতে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই এলাকার একটা ঐতিহ্যবাহী দোকান বলা যায়।
ঐতিহ্যবাহী।
অ্যাকচুয়ালি আমার ফোনের স্টোরেজ খুব প্রবলেম হইতেছে, আমি ক্লিপ ডিলিট করতেছি তারপর রেকর্ড করতেছি। মানে খুলনায় আমি আজকে এত পরিমাণ ভিডিও রেকর্ড করছি যে জন্য আমার এই প্রবলেমটা হইতেছে। আশা করি কালকে আরো বেশি <laughs> প্রবলেম হবে।